11 সালে আমার মনে আছে, মান্না ভাই এবং আমি যখন ইলিয়াস আলীকে গুম করা হয় তার বাসায় গিয়েছিলাম তার খবর নেওয়ার জন্য, তার স্ত্রী এবং মেয়ের সাথে দেখা করি আমরা। তখনও আমাদের এই আমরা স্বৈর শাসনের বিরুদ্ধে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি একটি গণতান্ত্রিক রাজনীতিক শক্তি গড়ে তোলার জন্য। তারপর 12 সালের জুন মাসে আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং শুনেছেন, দেশের অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, সুশীল সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গের উপস্থিতিতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে নাগরিক ঐক্যের নাম ঘোষণা করেন জননেতা মাহমুদুর রহমান মান্না। সেদিন থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের দল এবং আমরা, আমাদের নেতা যখন কারাগারে, তখন আমার কাছে স্পষ্ট মনে হয় যারা দালালি করার মানসিকতা নিয়ে বুদ্ধিবৃত্তির চর্চা করছেন, যে সকল রাজনীতিবিদ দালালি করার মানসিকতা নিয়ে রাজনীতি করছেন, এদের অনেকের কাছে গিয়েছিলাম। একজন মান্না ভাইয়ের মুক্তির জন্য আমি স্বাক্ষর আনতে যাই, স্বাক্ষর দিলেন, একদিন পর তিনি টেলিফোন করে বললেন যে আমার নামটা যেন পত্রিকা না যায়। তিনি একজন আপনাদের সকলের পরিচিত, নাম বললাম না, অনেক সম্মানী মানুষ, শিক্ষাবিদ। আরেকজন রাজনীতিবিদ, আইনজীবী, তিনি বললেন, ও আপনারা কি মান্নার মুক্তির জন্য কি মিছিল টিছিল করছেন নাকি? আপনারা কি এই রাস্তায় মানববন্ধনও করেছেন? সেখানে তার দলেরই একজন বললেন যে ওরা তো রেগুলার মান্না ভাইয়ের মুক্তির জন্য প্রেস ক্লাবের সামনে দাঁড়ায়, কথা বলে, তার মুক্তির জন্য দাবি জানায়। মাহমুদুর রহমান মান্নার মুক্তির জন্য বেগম খালেদা জিয়া তার জনসভা থেকে আওয়াজ তুলেছিলেন, বলেছিলেন মান্নাকে অবিলম্বে মুক্তি দাও। মাহমুদুর রহমান মান্নার মুক্তির জন্য এখানে যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা সাইফুল ভাই বলেছেন, ঠিকই বলেছেন। আমরা তখন সাইফুল ভাই সহ হাতে গোনা কয়েকজন রাজনৈতিক নেতাকে পেয়েছি, যারা অনেকের ভাষায় এরা ছোট ছোট দলের নেতা। এই ছোট দলের নেতারা বড় ভূমিকা রেখেছিলেন সেদিন। এই ছোট দলের নেতারা জুলাই আন্দোলনেও ভূমিকা রেখেছে। এই ছোট দলের নেতারা গণতন্ত্র মঞ্চ রেগুলার আমরা এই পল্টন মোড় থেকে নাইটেঙ্গেলের মোড় এবং প্রেস ক্লাব পর্যন্ত আমরা রেগুলার মিছিল করেছি। আমাদের মিছিলে, এই মতিঝিলের মিছিলে পুলিশ বাধা দিয়েছে, আমরা হুমড়ি খেয়ে পড়ে গেছি রাস্তায়। সাইফুল ভাই, জুনায়েদ সাকি সহ আমি সহ অনেকেই সেদিন রাস্তায় পড়ে গিয়েছিলাম। বিপ্লবী ওই যে আমাদের এই শেখ বাবলু ভাই সহ।
আমাদের এখানে প্রেস ক্লাবের সামনে পুলিশ আমাদের মিছিলে বাধা দেয়, রবার বুলেট ছুড়ে আমাদের অনেকেই সেদিন আহত হয়ে হসপিটালে যায়। আন্দোলনের মধ্য দিয়েই প্রকৃত আন্দোলনের শক্তি গড়ে ওঠে, আন্দোলনের মধ্য দিয়েই নেতাকে চেনা যায়, আন্দোলনের মধ্য দিয়েই দালালকেও চেনা যায়, আন্দোলনের মধ্য দিয়েই ভবিষ্যৎ নির্মাণের অঙ্গীকার তৈরি হয়। নাগরিক ঐক্য গণতন্ত্র মঞ্চ মাহমুদুর রহমান মান্না সেই আন্দোলনের পথ ধরে এগিয়ে এসেছে। আগামী দিনে আমরা আমাদের সুস্পষ্ট ভূমিকা, আমাদের দাবি, আমরা মনে করি একটি নির্বাচন, এই নির্বাচনের জন্যই আমরা সারা দেশের মানুষ আন্দোলন করেছে, এই নির্বাচনের জন্যই, এই দাবির জন্যই তো আমরা আমাদের এখানে যিনি আছেন সালাউদ্দিন ভাই, তাকে আটকে রাখা হয়েছে ভারতে। এই নির্বাচনের দাবি করার জন্যই তো ওই যে ইলিয়াস আলী এখন পর্যন্ত নিখোঁজ। এই নির্বাচন দাবি আদায় করার জন্য অনেকে আত্মাহুতি দিয়েছে, অনেক ছাত্র জনতা জীবন দিয়েছে। এই জীবন দেওয়া শুধু একটি বিশেষ মহল, একটি নবগঠিত রাজনৈতিক দলের কর্মীরাই করে নাই। সুস্পষ্টভাবে বলতে চাই, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে হতে দেব না আমরা। এখানে ওই যে স্থানীয় সরকার নির্বাচন করার নামে যারা কথা বলছে, আগামী 2-3 বছর এটার মধ্যেই যেন মানুষ থাকে, এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে, মাহমুদুর রহমান মান্না, আমরা নিঃশর্ত সমর্থন করেছিলাম। আমরা এই কারণে সমর্থন করেছি, আমরা ভোটের অধিকার চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা নির্মাণ করতে চাই, যেই গণতান্ত্রিক সমাজের জন্য ৭১-এ মানুষ মরেছে, জীবন দিয়েছে লক্ষ মানুষ, যেই গণতান্ত্রিক সমাজ নির্মাণের জন্য এই জুলাই আন্দোলনও মরেছে, জীবন দিয়েছে। আমরা সেই পথ ধরে আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য নাগরিক ঐক্য যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করেছে, সেই কল্যাণ রাষ্ট্র নির্মাণের জন্য আমরা শপথ গ্রহণ করেছি। প্রতিটি আমাদের যে জন্মদিন, সেই জন্মদিনে আমরা অঙ্গীকার করি আমরা আগামী পথ চলা যেন নিষ্কণ্টক হয়, সুন্দর ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে পারি। আজকের এখানে দাঁড়িয়ে আমরা শপথ গ্রহণ করছি, কল্যাণ রাষ্ট্রই আমরা নির্মাণ করব।